অপর্ণা,
হুম,
তোমার অনুশোচনা হয় না?
কি হয় না?
অনুশোচনা,
অত শক্ত কথা বুঝি না।
আফসোস বোঝো? আফসোস,
বুঝি।
আফসোস হয় না?
কিসের আফসোস?
তাও বুঝিয়ে দিতে হবে?
হ্যাঁ হবে।
বড়লোক বর ফসকে গেল তাই আফসোস? হাসছ?
না হাসছি না, কাঁদছি।
তোমার নিশ্চয়ই আফসোস হয়, তুমি আমাকে বলো না।
তা হয় বই কি, কেমন পায়ের উপর পা দিয়ে বসে থাকতে পারতাম।
চললাম
কোথায়?
ঝিয়ের খোঁজ করতে।
এই শোনো, কি ছেলে মানুষই করছো, উঠে এসো।
সরো,
ঝিয়ের মাইনে দেবে কি?
আর একটা টিউশনি নেব।
তাহলে আমার বাপের বাড়ি পাঠিয়ে দিও।
কেন?
এমনিতেই তো অফিস করে ছেলে পড়িয়ে সেই তো রাত্রি করে বাড়ি ফেরো, তার উপর আবার।
আর উপায় কি বলো?
আমি বলবো যে টিউশনিটা আছে সেটাও ছেড়ে দাও।
তারপর?
তারপর আমার গরিব বর সন্ধ্যের আগেই বাড়ি ফিরে আসবে, আর আমার কোনো অনুশোচনা থাকবে না।